সন্তানকে ফেলে নতুন স্বামীর সঙ্গে বাসর রাতে বুবলি, তোলপাড় পুরো সোশ্যাল মিডিয়ার। দর্শক, আজকের রাতে সবচেয়ে আলোচিত খবর ঢালিউডের নায়িকা শবনম বুবলি আবারও ভাইরাল। কারণ সন্তানকে রেখে তিনি এখন নতুন স্বামীর সঙ্গে ব্যস্ত নিজের বাসর রাতে। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন, বুবলির জীবনের এই নতুন অধ্যায় নিয়ে উত্তাল পুরো সোশ্যাল মিডিয়া। একদিকে তার ছোট্ট ছেলে বীর, অন্যদিকে নতুন জীবনের ঝলমলে আয়োজন। এই দুই ছবির তফাতে নেটিজেনরা এখন দুভাগে বিভক্ত। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে কয়েকটি ছবি, যেখানে দেখা যায় বুবলি পরেছেন লাল শাড়ি, মাথায় ফুলের সাজ, পাশে রহস্যময় এক যুবক। কেউ বলেছেন এটাই বুবলির নতুন স্বামী। আর এই ছবি এখন ভাইরাল, ঝরে ভাসিয়েছে দিচ্ছে ফেসবুক, টিকটক, ইউটিউব পর্যন্ত। একজন লিখেছেন, সন্তানটা এখন কোথায়, মা হয়ে কিভাবে এমন করলেন? আরেকজন মন্তব্য করেছেন, বুবলির নিজের সুখের অধিকার আছে, কিন্তু সময়টা কি ঠিক? আর কেউ কেউ সরাসরি বলেছেন এটা হয়তো শুটিং নয়, সত্যিকারের বিয়ে। সবাই যেখানে এই বিতর্কে ব্যস্ত, সেখানে বুবলি কিন্তু এখনো মুখ খোলেননি বিষয়টি নিয়ে। তবে কাছের এক সূত্র জানায়, বুবলি নাকি গোপন বিয়ে করেছেন এক প্রবাসী ব্যবসায়ীকে। সেই রাতেই ছিল তাদের বাসর। একজন মা হয়ে এমন সিদ্ধান্ত কেন নিলেন বুবলি? নিজের সন্তান বীরকে কেন রেখে গেলেন? এই প্রশ্নই যখন ভাসছে কোটি কোটি মানুষের মনে, তখন কেউ একজন বলেছেন হয়তো জীবনের চাপ আর অপমান ভুলে নতুন করে শুরু করতে চেয়েছিলেন শবনম বুবলি। বুবলির এই নতুন অধ্যায় অন্যদিকে ভালোবাসা, অন্যদিকে যেন সমালোচনার ঝড়। কে ঠিক কে ভুল তা হয়তো সময়ই বলবে, কিন্তু একটা বিষয় পরিষ্কার, ঢালিউডের আকাশে এখন একটাই নাম, বুবলি ও তার নতুন স্বামী। দর্শক, এই ঘটনার আরো এক্সক্লুসিভ তথ্য জানতে আর শাকিব খানের প্রতিক্রিয়া জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে, কারণ এখানেই আগে আসে ঢালিউডের সকল ভাইরাল খবর। তার কারণ আমাদের টিম সবসময় কাজ করছে বুবলি এবং অপু বিশ্বাস এবং শাকিব খানের জীবন কাহিনী নিয়ে। আমাদের গোপন সূত্রের ভিত্তিতে আরো অনেক তথ্য বের হয়ে আসছে। শাকিব খানের প্রতিক্রিয়া সম্পর্কে অবশ্যই জানার জন্য আমার চ্যানেলটিতে চোখ রাখবেন।